কি টাকা পয়সা নিয়ে পালায় গেছে মানে? বুঝলাম না।
হ্যাঁ ভাই, আমার অফিসে বসের সাথে ওর সাথে সম্পর্ক ছিল, সেটা আমি জানতাম না। আমার বউ গ্রামে আসতে চায় না। আমার বউ বলতো এত সয় সম্পত্তি গ্রামে রেখে কি লাভ। তাই আমি আমার বউয়ের কথা শুনে আমার ভাগের সয় সম্পত্তি সব বিক্রি করে দিছি। আর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে জমি বাসে সব টাকা নিয়ে অন্য ছেলের সাথে পালাই গেছে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আজ আমি বড়ই অসহায় হয়ে গেছি ভাই।
বিশাল ভুল করেছিস তুই। তোর বউ লোভ লালসাময় কথা শুনে তোর যা ছিল ভিটা বাড়ির শেষ আশ্রয়টুকু তুই বিক্রি করে চরম ভুল করেছিস।
হ্যাঁ ভাইজান, আমি বিশাল বড় ভুল করছি। এখন আমি কি করব, কোথায় যাব, কিচ্ছু বুঝতে পারছি না। আমি আমার ভাইয়ের নিজে থাকার ঘর থেকে তাদেরকে বের করে দিয়েছি। আমি সত্যি একটা অমানুষের মতো কাজ করে ফেলেছি ভাইজান, আমি সত্যি একটা অমানুষ। আমি তোমাদের মনে কতই না কষ্ট দিয়ে কথা বলছি। আমি যে ভুল করছি এ ভুলে ক্ষমা হয় না। তোমরা আমাকে শাস্তি দাও ভাই, তোমরা আমাকে শাস্তি দাও, তোমরা আমাকে শাস্তি দাও।
তুই হলি আমার ছোট ভাই, তোকে আর আমি কি শাস্তি দেবো? তুই যে তোর নিজের ভুল বুঝতে পারছিস এই অনেক কিছু।
ভাই, আমি ভুল করছি ভাইজান, আমি অনেক ভুল করছি, আমাকে মাফ করে দিও।
বড় ভাই বেঁচে থাকতে ছোট ভাইয়ের এত কিসের চিন্তা, আমি তো আছি নাকি। এরকম ভুল যেন আর কেউ না করে। তোকে শুধু একটা কথাই বলতে চাই, বাপের ভিটা বাড়ি শেষ আশ্রয়টুকু বিক্রি করে শহরে বিলাসী জীবন কেউ যেন করতে না চায়।